এক এগারোর সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique রহমানের বিরুদ্ধে সতেরোটি মামলা হয়। গ্রেফতার করে রিমান্ডের নামে করা হয় শারীরিক নির্যাতন। পরে উন্নত চিকিৎসার জন্য দুই হাজার আট সালে যুক্তরাজ্যে যান Tarique Rahman. শুধু এক এগারোর সময়ই নয়, পতিত আওয়ামী লীগ সরকারের আমলে Tarique রহমানের বিরুদ্ধে সাতষট্টিটি মামলা হয়। পাঁচ আগস্ট সরকার পতনের পর আইনি প্রক্রিয়ায় মোট চুরাশিটি মামলা থেকে একে একে খালাস পেতে থাকেন Tarique Rahman. এবার বসুন্ধরা গ্রুপের পরিচালক ইঞ্জিনিয়ার সাব্বির হত্যা মামলার আসামি সাফিয়াত সোবাহান সানভীরকে দায়মুক্তির উদ্দেশ্যে একুশ কোটি টাকা ঘুষ নেওয়ার অভিযোগে করা মামলা থেকে খালাস পেলেন Tarique Rahman. সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ আটজনকেই বেকসুর খালাস দিয়েছেন ঢাকার বিশেষ জজ আদালত তিন। Tarique রহমানের আইনজীবী জানান, দুদকের করা এ মামলায় অপরাধের প্রমাণ না পাওয়ায় খালাস পেয়েছেন তিনি।
যিনি তদন্তকারী কর্মকর্তা তিনি আদালতে এসছেন, আমাদের পক্ষ থেকে আমাদের লার্নেড সিনিয়র এবং আমি আমরা যারা করেছি, সেখানে তিনি পরিষ্কার করে বলেছেন যে তার তদন্তকালীন সময়ে
ভিশনের ফুলঝুরি মেগা অফারে ফ্রিজ কিনলেই পাচ্ছেন ষোলো পিসের আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি।
এমন কোনো ব্যক্তি, that is Shah Alam সাহেবের পরিবার বা অন্য কেউ এরকম কোনো অভিযোগ করে নাই যে এই মামলার মধ্যে কেউ ঘুষ দাবি করেছে, অথবা এমন কোনো সাক্ষীও আসে নাই যে আসামিদের কাউকে শাহ আলমের পরিবার থেকে কোনো ঘুষ প্রদান করেছেন।
এর মধ্য দিয়ে বিচারিক আদালতে আর কোনো মামলা না থাকায় Tarique রহমানের দেশে ফিরতে আর কোনো বাধা নেই বলে জানান তার আইনজীবীরা।
Tarique রহমানের আজকের এই মামলা রায়ের মাধ্যমে আমার জানা মতে ওনার বিরুদ্ধে আর বড় কোনো মামলা নাই। এখন তিনি ইভেন দেশে ফেরত আসার জন্য অপেক্ষায় আছেন, দেশবাসী তাকে গ্রহণ করার অপেক্ষা আছেন। সেই অবস্থাটা এখন অনেকটা ফ্রি হয়ে গেল।
মিথ্যা মামলা দিয়ে হয়রানি করায় তৎকালীন দুদক কর্মকর্তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা চান Tarique রহমানের আইনজীবী। আসিফ মোহাম্মদ সিয়াম, সময় সংবাদ, Dhaka.